Hello everyone, welcome back to our channel Papri Sultana. আজকে তোমাদের সঙ্গে আমি আঠেরো থেকে একদম চব্বিশ মাসের বাচ্চাদের এই dexolac ফর্মুলা রিভিউ দেব, যেটা আগের দিয়েছিলাম তোমাদেরকে ওর থেকে ছোট বাচ্চাদের। আজকে দেব আঠেরো মাস থেকে যে সকল বাচ্চা আছে তাদের জন্য। তো প্রথমেই বলি, যাদের আঠেরো মাস পূর্ণ হয়ে গেছে তাদের এই আঠেরো টু চব্বিশ মান্থের dexolac, এটা তোমাদের স্টেজ অনুযায়ী খাওয়াতে হয়, সেটা আগের ভিডিওতে বলেছিলাম। এবার বলি বেবিদের জন্য, এটা কিন্তু ফোর স্টেজের, তো এটা আরেকটু প্রোটিন আছে। তো তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই ভিটামিন অ্যান্ড মিনারেলস কী কী আছে। তো আগের যে dexolac সেটার মধ্যে আর এটার মধ্যে খুব একটা পার্থক্য নেই, সেম আছে, শুধু একটু বয়সের ডিফারেন্স, তাই একটু বেশি বেশি করে প্রোটিন মিনারেলস এগুলো দেওয়া আছে। তবুও আমি বলি যে dexolacের মধ্যে আছে vitamin, minerals, calcium, vitamin A, vitamin D, vitamin K, vitamin D three, vitamin B six. এখানে তোমরা পেয়ে যাবে calcium, phosphorus, magnesium, sodium, potassium, calcium, iron, zinc, copper, তারপরে আয়োডিন, সব কিছুই একটা মিল্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর dexolac খুব ভালো একটা ফর্মুলা মিল্ক, যেটা তোমার বাচ্চাদের জন্য কোনো সাইড এফেক্ট নেই। তবে একবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে তোমরা পারবে, একদম আন্দাজে খাওয়ালেও কোনো প্রবলেম নেই। এবার দেখে নাও এর দামটা, এর দাম হচ্ছে চারশো ষাট টাকা। আর তোমরা এটা যে কোনো ফার্মাসিতে অথবা তোমরা অনলাইনে বা কোনো বেবি ফুড দোকানে কিনতে পাবে।